এই তুমি আমাকে ভালোবাসো, আমার শুধু গুণ দেখবে, খারাপ দেখবে না।
খেও না। থেকে এসছে ওয়েস্ট বেঙ্গলের কোন কোনা থেকে এসছে, কথার ভাবে মনে হচ্ছে ত্রিপুরার না।
যদি কোনোদিন সাকসেস হই তারপরে শানুকে দু তিনটা কথা শোনাবো। না এই দেখো আমার নখগুলি না পুরো কালো হয়ে গেছে।
আর কই
সকালবেলার এক প্রস্থ যুদ্ধ শেষ করে ছেলেকে খাইয়ে দাইয়ে দৌড়িয়ে বাসে তুলতে গেছিলাম আর কি, তো দিয়ে আসলাম। আর জানো এতটা তাড়াহুড়ো করেছিলাম, অনেকটা গরম লেগে গেছে। সকালবেলা আমরা যারা হাউস ওয়াইফরা বাড়িতে কাজ করি, যদি ছেলে বা মেয়ের স্কুল থাকে তো সেই সময় কাজটাকে আমরা যুদ্ধ বলেই মনে করি। আর আজকে যেন কেন জানি গো এই হাতে যেন কাজই উঠছে না, কাজ করছি কিন্তু তাড়াতাড়ি এগোচ্ছে না। আবার সকালবেলা সম্রাটের ম্যামও ছিল। তো চলো বন্ধুরা এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে সাড়ে নয়টা, নয়টা চল্লিশ বাজে। সঙ্গে থাকো। এদিকে আমার বর মাছ বাজার নিয়ে আসলো, মাছ নিয়ে আসলো, মাছ বাজারে গিয়েছিল আর কি, মাছ বাজার নিয়ে আসলো। কি কথা বলি গো, কি যে মাছ এনেছে তাও জানি না। সকালবেলা রান্না কিন্তু হয়ে গেছে। কি এনেছো মাছ?
কাতলা মাছ, চাপিলা মাছ আর কেসকি মাছ।
চাপিলা মাছ,
শীত করছে, রোদ্রে দাঁড়াই। খাবার দাও।
চাপিলা মাছ। ও বাবা বড় আছে তো, না মিডিয়ামই। ওই বন্ধুরা কেমন আছো গো? আমরা তো ভালো আছি। আর জানো বেশ দুই একদিন ধরে একটু ঠান্ডাটা না কম পড়ছে। আজকে আমার বরের রান্না বান্না একদমই পছন্দ হবে না। কি করেছি জানো? সম্রাটের ফেভারিট পনির করেছি, ডাল করেছি, আর করেছি বেগুন পোড়া ভর্তা বানিয়েছি আর কি। চলো এক এক করে মাছগুলি গুছিয়ে নিই। আর এদিকে এক গাদা বাসন রয়েছে, এগুলি মাজতে হবে। এদিকে শানু বলছে শানু নাকি খিদে পেয়ে গেছে, বাসনগুলি মেজে তারপর খাবার দেব। আজকে কিন্তু সকালবেলায় উঠেছি গো, তারপরও জানি কেন আমার কাজ এগুচ্ছেই না। এখন বাসনগুলি মেজে নি। সম্রাটকে রুটি করে দিয়েছিলাম, রুটি আর ওর পনিরের তরকারি দিয়েছিলাম। এখন খেয়ে নেব। সকালবেলা এই তাড়াহুড়োর মধ্যে আজকে চাও খাইনি, কাজের মধ্যে খেতে ইচ্ছে করে না, খিদে পাইনি বিশেষ করে।
কোথায় বাড়ি?
গঙ্গাসাগর বাবা,
গঙ্গাসাগর। কোথায়? ওয়েস্ট বেঙ্গল।
বাড়ি মেদিনীপুর, গঙ্গাসাগর মেলা বসছে নি,
হ্যাঁ,
পরিক্রমা
প্রত্যেক বছর আসেন?
বাবা।
প্রত্যেক বছর আসেন?
তো এদিকে মাছ ধুইতে ধুইতে চলে আসলো কীর্তন। আর জানো অনেকজন এসেছে, কিন্তু এক একজনকে যদি টাকা দাও একজনই গান করবে, একজনকে টাকা দিলে একজনকে গান করবে, সবাই যে মিলে একসাথে গান করবে সেটা না আর কি। তো দেখো এখন ফ্রিজে মাছগুলি ঢুকিয়ে রেখে দিই। এই যে কীর্তনের দল, এরা কিন্তু আগেও এসেছে। এদের যে এই নিয়মটা না আমার একদমই ভালো লাগে না, যে একজনকে টাকা দিবে সবাই মিলে একসাথে গান করবে। কাতলা মাছ আমার বর যদি দেখে প্লাস্টিকের কৌটোই করে মাছ রেখেছি, বকাটা নিশ্চিত আমার জন্য। আর এদিকে আমার বরের ফেভারিট কেচকি মাছ, আমার জন্য একদমই ভালো লাগে না কেচকি মাছ খেতে, এই মাঝে মধ্যে চলে যায় কিন্তু সবসময়। আর এখানে রয়েছে চাপিলা মাছ, কয়েকটা নিয়েছি বড় থেকে বেছে বেছে ভাজা করে দেব। ডিমের অমলেট করে বেগুন পোড়া, ডিমের অমলেট দিয়ে ভাত খেয়ে নিয়েছি। কি যে ভাল লাগে এই বেগুন পোড়া আমার আর Sanu. এখন মাছ কাটতে বসি, মাছ কাটবো, ধুবো, তারপর রান্না বান্না করবো। আর নিয়েছি এই কাতলা মাছ নিয়েছি, চাপিলা মাছগুলি কাটতে হবে তো। আর আমাদের গাছের কুল না এবছর কিন্তু খাওয়া শুরু হয়ে গেছে। সরস্বতী পুজো আসতে আরো দেরি আছে, ফেব্রুয়ারির তিন তারিখ মনে হয়, কিন্তু মার অপেক্ষায় আর করতে পারলাম না, পেকে যাচ্ছে গো। এই চাপিলা মাছগুলি না ভাজা খেতেই খুব টেস্টি হয়, কিন্তু এগুলি যদি পাতুরি করি এদের হাড় তারপর সব কিছু দেখা যায়, কঙ্কাল হয়ে যায়, এটাই বলতে পারো। যদি ভাজা করি তারপরেও কিন্তু এদের কতটা হাড় আছে এদের শরীরে সব দেখা যায়, তাই পাতুরি করা একদম যাবে না, ভাজা, গরম গরম ভাজা। এখানে আমি রক্তদান শিবির খুলেছি, দুইটা মশা আমার দুই কিলো রক্ত খেয়ে নিয়েছে, বুঝলে, বসতে পারছি না এদের জ্বালা, মনে হয় বাড়িঘর ছেড়ে দিতে হবে এদের নামে। আমি খেয়ে দিয়ে শরীরের ব্লাড করবো, আর এরা খেয়ে শরীরের শক্তি যোগান দেবে। ঘরদোর গুছিয়ে ঝাড় দিয়ে নিয়েছি। আজকে আমার সম্রাটবাবুর স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে।
Sanu, একটা জিনিস লক্ষ্য করেছো?
হ্যাঁ কি
ওরা যে কীর্তন করতে এসেছে, টাকা
ওরা দশ পনেরো জন এসছে, প্রত্যেক বাড়ির গেটে গেটে যাচ্ছে, করতালটা নিয়ে দুটো বাড়ি দিচ্ছে, টাকা চাইছে। একসাথে গান করবে না, একসাথে গান করবে না।
ভগবানের নামে ব্যবসা না।
একসাথে যদি গান করে ওদেরকে জনে জনে টাকা দিতে হবে। বলছে গঙ্গাসাগর থেকে এসছে, কোত্থেকে এসছে, ওয়েস্ট বেঙ্গলের কোন কোনা থেকে এসছে, কথার ভাবে মনে হচ্ছে ত্রিপুরার না, কলকাতার।
না না, আমার তো মনে হয় ভগবানের নামে ব্যবসা।
পুরো ব্যবসা, পুরো ব্যবসা, পুরো ব্যবসা।
ঠাকুরের গান গাইছে।
একসাথে গান করছে না, আবার বলছে না আমাদেরকে পাঁচজন খাওয়াবেন নাকি ব্রাহ্মণ। তো আমি বললাম না আমি নিজেই ব্রাহ্মণ। যেই মাত্র মোবাইলটা নিয়েছি, এ নিয়ে কথা বলছি, তখন আর দাঁড়াচ্ছে না। আগরতলা কোথায় থাকেন, সোজা তখন চলে যাচ্ছে। জিজ্ঞেস করলাম, তখন সোজা চলে যাচ্ছে। যাই হোক,
একবার ভাবছিলাম রান্নাটা করেইনি, আবার সম্রাট আস্তে আস্তে না তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি সময় লাগবে না। আর আমার মাথার মধ্যে একটা আইডিয়া এসেছিল, Sanu তো আমার আইডিয়া শুনে বলছে তোমার কেরামতি বাদ দিয়ে দাও, বুঝলে তো। এখন আর তোমাদেরকেও বলবো না, শানুকে বলবো না, যদি কোনো দিন সাকসেস হই তারপরে শানুকে দু তিনটা কথা শোনাবো। তো এই আর কি, এখন লার্কিগুলি কাঠগুলি রেখে দিই, উনুন সব রেডি করে তারপর সম্রাটকে আনতে যাব। আর এই কাঠের জালে রান্না করলে না কালি ভরে যায়, এই হচ্ছে একটা সমস্যা। তো সম্রাটকে নিয়ে চলে আসলাম, এখন রান্নায় বসে গেছি। এক এক করে মাছগুলি ভেজে নিই, আলু দিয়ে ঝোল করব। এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আমি আর সম্রাট একটা জিনিস খাবো,
চাপিলা মাছ ভাজা আমাকে দেবে।
চাপিলা মাছ। এরা না এরা না দেখতেই সুন্দর, কাজে কোনো কিছুই নেই।
সম্রাটও তো খেতে ভালোবাসে। তুমি কাজের আছো না?
আমাদের গাছের কুল খাবো আমি আর সম্রাট।
হ্যাঁ, গাছের কুল পেড়ে খাওয়া মজাই আলাদা। গাছের যে কোনো জিনিস, গাছের ফল, গাছের সবকিছু।
এই দেখো তো ভাল লাগছে না?
হ্যাঁ
এটা পারি,
পারো। আরেক, না না আমি খাবো না, আরেকটা পাড়া আছে, পড়ে গিয়েছিল।
তুমি খাবে? এই দেখো আরেকটা আছে, এটা না বড় হয়েছে কিন্তু আরো বড় হবে। এই দেখো অনেকটা বড়,
অনেক অনেক অনেক, একটা দুটো করে পাকছে, সবগুলি একসাথে পাকছে না।
হলুদ হয়নি। হুম,
এটা ভালো কিন্তু
তোমরা খাবে? চলে আসো।
বাবা, মিষ্টি তো, হালকা টক টক আছে আবার।
মিষ্টি আছে। তুমি কি চাপিলা মাছ ভাজা খাবে?
হুম, এক্ষুনি খাবো একটা দুটো করে।
তাহলে তোমাকেই ভেজে দেবো, আবার খাবার সময় ভাই ভাজবো আর কিছু খাবি মাছ ভাজা?
আর এদিকে কালকে লিচু গাছ আর সফেদা গাছ এনেছি। ওইটা লিচু, এই যে এইটা, আর এটা হচ্ছে সফেদা। আর দেখো গোলাপ, কি কালকে আনলাম না?
সানুর প্রিয় গাছ গোলাপ গাছ, কালকে আরো দুটো গাছ এনেছে। আর বাগানটা কেন দেখো পুরো চেঞ্জ করে দিয়েছে, গোলাপ গাছে কাঠি দিয়েছে।
হুম, কালকে অনেক কাজ করেছি। কালকে সফেদা গাছ, লিচু গাছ আনলাম।
আমাকে দিয়ে বেশি কাজ করেছে গো বন্ধুরা, আমাকে দিয়ে
হ্যাঁ, তুমি সবসময় বেশি কাজ করো, ওরা বন্ধুরা জানে, বলতে হবে না। হুম, খাও।
করিয়েছো তো।
আমি যদি পরিচর্যা না করতাম এখন খেতে কি করে ফুলগুলি?
হুম, আমিও করেছি, তুমি একা করোনি।
আমি যদি এই গাছগুলি না আনতাম, কুল গাছ, কামরাঙ্গা গাছ,
ঘরের পেছন থেকে অনেকগুলি গাছ এনে এখানে রেখেছি, মাজা কোমর।
তো তুমি করবে না কে করবে? আরেকজনকে ডেকে এনে করাবো।
কিছু জিনিস আছে বন্ধুরা দেখবে রূপে সুন্দর কিন্তু তাদের কোনো গুণ নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার গুণ আছে তো হবে, তুমি খেও না।
এই তুমি আমাকে ভালোবাসো, আমার শুধু গুণ দেখবে, খারাপ দেখবে না, বুঝলে? যাদের ভালোবাসে তাদের ভালো বলতে হয়।
ভালোবাসি বলে তোমার গুণটাই দেখবো, ভালোটাই দেখবো, খারাপটা দেখবো না, সেটা তো হয় না।
হ্যাঁ দেখো তো ভেজে দিচ্ছি তোমাকে মাছ।
তুমি খাবে না তো?
না,
তাহলে বারবার বলছো কেন?
তার জন্যই তো বলছি রূপের সুন্দর, গুণ নেই কোনো কিছু। ভাজা খেতে ভাল লাগে সেটা বলেছি, খাবো না।
ভাজা খেও না, ভাজা খেতে ভালো লাগে।
লাল লাল করে ভেজে নিয়েছি। এ দেখছো বন্ধুরা, এ দেখো এদের হাড় সব দেখা যাচ্ছে, তার জন্যই বলি। এ দেখো বুকের হাড়গুলি সব দেখা যায়।
আর দেখা যাক না তোমার কি খাবে, খেতে হবে না।
না,
আমার দারুণ লাগে চাপিলা মাছ ভাজা, কুরকুরে হয়।
কালো জিরে ফোড়ন দিয়ে করবো মাছের ঝোল।
সম্রাট
মনে হয় খাবে না, কুল খেয়েছে তো, মুচমুচে হয়েছে, মুখের যা ভাব দেখায়। তো আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে, গরম মশলা দিয়ে এখন নামিয়ে নিচ্ছি। দেখো তো লাল লাল হয়েছে। শানুকে বলেছিলাম আলু দিয়ে করি, শানু বলছে না না আলু দিয়ে করতে হবে না, খালি করো, তাই খালি করে নিয়েছি।
এমনিতেই দেরি হয়ে যাচ্ছে, আবার আলু দিয়ে করতে।
আর আমার হাতের অবস্থা যা হয়েছে এরকম লাগছে, গত পাঁচ বছর ধরে মনে হয় আমি উনুনে রান্না করি, কালো হয়ে গেছে। খেতে খেতে যেমন টেস্টি, একটু তো কষ্ট করতেই হবে।
তুমি কালো হয়ে যাচ্ছ।
আমি কালো হয়ে যাচ্ছি, আমি তো কালো হয়ে আছি, আমি তো কালো হয়ে আছি,
হ্যাঁ, এমনিতেই তুমি কালো, আমি তো বলছি, বলে দিচ্ছি।
আমি সাদা নই, আমি কালো।
বাস হয়ে গেল।
এখন পরিষ্কার করব,
করো।
হয়ে গেল।
এই ছেলে, এই ছেলে আলু পোড়া দিচ্ছিস, এই দেখো ওর অবস্থা, আলু পোড়া দিচ্ছে। বাবার জন্য দিয়েছিস?
রান্না শেষ হতে না হতেই সম্রাট আলু নিয়ে দৌড়াদৌড়ি লেগে যায়,
হ্যাঁ, আলু পুরো আলু খাবে।
অভ্যাস হয়ে গেছে।
বাবার জন্য দিয়েছিস?
দিবি না বাবার জন্য?
কেন
না, দিতে লাগবে না।
কি বলো, এই বাবার জন্য দিবি না? ও দেবে। বাবাকে ভালোবাসিস না? এই তো।
কেন দিবি? দিতে লাগবে না।
আর আমাদের কুল গাছটা অনেক দিনের পরিশ্রম না?
হুম, তিন থেকে সাড়ে তিন বছর হবে না।
হ্যাঁ।
আর
তারপরে এনেছি অর্কিড গাছ। এই দেখো, এগুলি তো আরেকদিন দেখিয়েছিলাম, ঝামার ইটের মধ্যে লাগিয়েছি। এগুলির পরিচর্যা করব, ফুল এনে দেখাবো, তাই তো?
সম্রাটের গানের স্যার দেখে তো অবাক হয়ে গেছে, বলছে দিদি এগুলি কি এই ইটের গুঁড়া আর কয়লার মধ্যে লাগায়? বলছে আমি হ্যাঁ।
হ্যাঁ, এগুলি ইটের গুঁড়া কয়লা, অনেক পরিচর্যা, কেমিক্যাল ফিডিং করাতে হয় কেমিক্যালের উপরে।
বলছে আমি তো আরে গানের স্যার, গানের স্যার কি বলছিল জানো?
আরেকটা কথা কি জানো, গোলাপ গাছ কিন্তু সবাই করতে পারে না।
হ্যাঁ,
সবাই বলতে আমি তো পারি না, আমি যাদেরকে চিনি রোজারিয়ান যারা, হুম, গোলাপের ব্রিডিং করায়, ওরা তো সাংঘাতিক লেভেলের গোলাপ করে, কম্পিটিশন।
কত গাছ মরেছে। হ্যাঁ, প্রচুর গাছ তোমার কিন্তু মরেছে, সেটা সাক্ষী আমি।
প্রচুর গাছ মরেছে, প্রচুর মানে কেমিক্যাল সার এনেছি, শিখছি।
এটা এটাই
চন্দ্রমল্লিকা পারতাম, এটা বলো, হ্যাঁ, অভিজ্ঞতা,
অভিজ্ঞতা না, পারো আর না পারো অভিজ্ঞতা তো হচ্ছে।
অনেক অভিজ্ঞতা হয়েছে, কিন্তু চন্দ্রমল্লিকা ডালিয়া পারতাম, এখন তো আর করি না।
হ্যাঁ, এখন আমি কড়াই মাজতে বসবো, তারপর চানে যাব। এ বাবা ভাত খাবি এখন? খাবি না? তাহলে ভাত দিয়ে তোদেরকে চানে যাব। গরম জল হয়ে গেছে। এই মাটির উনুনে রান্না করে খাওয়া কম পরিশ্রমের ব্যাপার না। এই দেখো আমার নখগুলি না পুরো কালো হয়ে গেছে।
আর কয়দিন, তারপরে তো আর মাটির উনুনে রান্নাই করা যাবে না। June July, June July August September, এগুলিতে সেপ্টেম্বর মাসে করা যাবে, মার্চ মাসের পর থেকে আর করাই যাবে না।
এক সময় যেন করতে ভাল লাগে। হুম, আর উনুনে পা দেওয়া যাবে না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি।
না না,
জানি না কতটুকু হয়েছে, আবার দেখা হচ্ছে অন্য একটি ব্লগে।
আজকে অনেক ডায়লগ দিয়ে ফেললাম গাছ সম্বন্ধে, কিন্তু কিছুই জানি না, কিছুই পারি না, ডায়লগ দিয়ে দিয়েছি।
টাটা। এখন এই পারো নাকি, এখন তো অনেক অভিজ্ঞতা হয়েছে তো।
আর গোলাপ করা কি এত সোজা নেই, গোলাপে একটা দুটো ফুল সবাই আনতে পারে।
হ্যাঁ দেখো তো, তারপরও তো অনেকগুলি গাছ খুব সুন্দর হয়ে আছে। মশার যন্ত্রণায়। টাটা গো বন্ধুরা, টাটা, আবার দেখা হচ্ছে।